আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহু। সম্মানিত দর্শক, ডাকসু নির্বাচনে বিএনপির যে পরাজয়, নজিরবিহীন পরাজয়, অপ্রত্যাশিত পরাজয়, এই পরাজয় বিএনপির মনোবলকে ভেঙে তছনছ করে দিয়েছে, এটাই বাস্তবতা। যদি এর বাইরে আমরা কোনো কথা বলি, সেটা বিএনপিকে তেল মারার জন্য বলি বা নিজেদেরকে চাঙ্গা করার জন্য বলি বা ভবিষ্যতে কোনো স্বার্থ সিদ্ধির জন্য বিএনপির কেন্দ্রীয় কমান্ডকে যদি বলি যে এটা কোনো বিষয় নয়, তাহলে মূলত বিএনপির সর্বনাশ হবে। যখন কোনো একটা সমস্যা হয়, কোনো একটা দুর্ঘটনা ঘটে বা কোনো পরাজয় হয়, এমনকি কোনো বিজয়, প্রতিটি বিজয়ের মধ্যে পরাজয়ের বীজ লুকায়িত থাকে আর প্রতিটি পরাজয়ের মধ্যে বিজয়ের বীজ লুকায়িত থাকে। যারা পর্যালোচনা করতে পারে এবং সঠিক সমস্যাটা তারা বুঝতে পারে, তাদের জন্য যারা বিজয়ী হবে বিজয়টা দীর্ঘমেয়াদী হয়, আর যারা পরাজিত হয় সে পরাজয় কাটিয়ে ওঠা খুব তাড়াতাড়ি তাদের পক্ষে সম্ভব হয়। বোঝার চেষ্টা করুন, বিএনপি হঠাৎ করে এখানে পরাজিত হলো কেন? বলা হচ্ছে যে জামাত Awami League এর ভোট পেয়েছে। এটা খুব স্বাভাবিক ব্যাপার। ঢাকা বিশ্ববিদ্যালয়ে যদি চল্লিশ হাজার ছেলে মেয়ে থাকে, ধরুন দশ হাজার জামাতের আছে, এতে কোনো অংশে কম নেই, দশ হাজার জামাতের আছে। তাহলে বাকি যদি ত্রিশ হাজার হয়, তো সেই ত্রিশ হাজারের মধ্যে পনেরো হাজার যদি ছাত্রদলের থাকে, পনেরো হাজার ছাত্রলীগের আছে, উনিশ বিশ। তাহলে এই যে পনেরো হাজার ছাত্রলীগের ছেলেমেয়েরা আছে, তারা তাদের যে ভোট প্রয়োগ করেছে বা করবে পার্সেন্টেজ অনুযায়ী, শিবিরের দশ হাজার ভোটের মধ্যে ধরুন দশ হাজারই কাউন্ট হলো, ছাত্রদলের পনেরো হাজারের মধ্যে ধরুন দশ হাজার কাউন্ট হলো এবং ডিভাইডেড হয়ে গেল। আর ছাত্রলীগের যেহেতু অনেকে ভয়ে আছে, তো সেখানে তাদের মধ্যে যারা ছাত্রলীগ করে পনেরো হাজারের মধ্যে সাত হাজার ভোট কাউন্ট হলো। এখন এই সাত হাজার ভোট তারা কাদেরকে দেবে? ঢাকা বিশ্ববিদ্যালয় সঙ্গত কারণেই জামাতকে দেবে। কেন জামাতকে দেবে? জামাত তাদেরকে অ্যাপ্রোচ করেছে। দুই নম্বর হলো জামাতের সঙ্গে তাদের অতীতে একটা সম্পর্ক ছিল, এখনও আছে তলে তলে।
তৃতীয়ত, সারা বাংলাদেশে মূলত Awami League এর সঙ্গে বিএনপির দ্বন্দ্ব এবং সংঘাত প্রকট। এ যাবৎকালে যত মামলা হয়েছে, যত মব হয়েছে Awami League এর বিরুদ্ধে, কোর্ট কাচারিতে যেখানে যেখানে যত সংঘাত, প্রায় সব কিছুই বিএনপির সঙ্গে হয়েছে। এটা সত্য যে জামাতের হাতে, এনসিপির হাতে শেখ হাসিনার পতন হয়েছে, ডক্টর মোহাম্মদ ইউনূসের হাতে পতন হয়েছে শেখ হাসিনার, কিন্তু সেই পতন পর্যন্তই। কিন্তু পতনের পরে যে মামলা, মোকদ্দমা, হামলা, জুলুম, অত্যাচার, মার পিট, টেকনাফ থেকে তেঁতুলিয়া পর্যন্ত যা কিছু দেখেন, একশোটির মধ্যে নিরানব্বইটি ঘটনা ঘটেছে বিটুইন Awami League এবং বিএনপি, ছাত্রদল ভার্সেস ছাত্রলীগ। ফলে কি হলো, ছাত্রদলের সঙ্গে ছাত্রলীগের যে সম্পর্কটা, সেই সম্পর্কটা হবে না, এবং এখানে এই সম্পর্কটা জামাতের সঙ্গেই হবে বা শিবিরের সঙ্গে হবে। এটা একটা সরল বিষয়। তো সেই ক্ষেত্রে যদি নির্বাচনে জয়লাভ করতে হয় বা আগামীতে যে নির্বাচনগুলো হবে সেই নির্বাচনে যদি বিএনপিকে জয়লাভ করতে হয়, তাহলে এই যে Awami League এর যে vote, thirty five percent vote, বা ঢাকা বিশ্ববিদ্যালয়ের পনেরো হাজার যে Awami League এর বা ছাত্রলীগের ভোট ছিল, এটাকে মিনিমাইজ করা, এটাকে পুরো ভোটের কেন্দ্র থেকে আলাদা করে রাখা, পুরো পলিসি যদি আপনি না করেন তাহলে কি হবে? তাহলে আলটিমেটলি এটা আপনাদের বিরুদ্ধে চলে যাবে। ছোট্ট একটা উদাহরণ দেই, যেমন পুরো মধ্যপ্রাচ্যে সাদ্দাম হোসেনের বাহিনী ছিল রিপাবলিকান গার্ড। এখন বলা হয় যে সারা পৃথিবীতে আশির দশকে যে কয়টি বাহিনী সবচেয়ে যুদ্ধংদেহী ছিল এবং ইফেক্টিভলি যুদ্ধের ময়দানে কার্যকর ছিল, তার মধ্যে সাদ্দামের রিপাবলিকান গার্ড ছিল অন্যতম প্রধান ব্যক্তি। যখন সেখানে সাদ্দামের বিচার হচ্ছিল, মার্কিন বাহিনী সেখানে ছিল, তারপর মার্কিন মদতপুষ্ট সরকার ইরাকের শাসন ক্ষমতায় ছিল, তখন দুটো রাজনৈতিক সমস্যা দেখা দিল। প্রথম সমস্যা হলো যে সাদ্দাম হোসেন সেখানে সুন্নি মতবাদের সরকার চালাচ্ছিল, যারা ইরাকের সংখ্যা লঘু তিরিশ পার্সেন্ট, আর বাকি সিক্সটি পার্সেন্ট হলো শিয়া, আর টেন পার্সেন্ট হলো অন্যান্য সম্প্রদায়, কুর্দি থেকে শুরু করে অন্যান্য সম্প্রদায় রয়েছে। তো সেখানে রাতারাতি ইরান সমর্থিত যে শিয়া গোষ্ঠী তারা শক্তিশালী হয়ে পড়ল। আমেরিকা প্রমাদ গুনল যে এই সাদ্দামের যে রিপাবলিকান গার্ড, তাদের অনেকের কাছে আর্মস আছে, ট্রেনিং আছে, তারা যদি ইরানের সাথে যোগ দেয় এবং তারা যদি যাকে বলা হয় সেই শিয়া নিয়ন্ত্রিত বাহিনীদের সাথে যোগ দেয়, মুক্তাদাল সদর তার সঙ্গে যোগ দেয়, তাহলে আমেরিকা সেখানে টিকবে না, গেরিলা যুদ্ধে টিকবে না। তখন তারা কি করলো, আইএস প্রতিষ্ঠা করলো ইসরায়েলের সহযোগিতায়। সেই আইএস যে গঠন করলো আবু বকর বাগদাদির মাধ্যমে, এবং সেখানে পুরো সাদ্দামের বাহিনীকে আইএস তারা নিয়ে নিল এবং ইরাকের একটা বিরাট অংশ তাদেরকে ছেড়ে দেওয়া হলো। তো ইরাকের একটা বিরাট অংশ আর অন্যদিকে সিরিয়ার একটা বিরাট অংশ ছেড়ে দিয়ে আইএসের অধীনে এত বড় একটা সাম্রাজ্য প্রতিষ্ঠিত হলো, যারা আয়তনে সিরিয়ার চেয়েও বড় এবং ইরাকের চেয়েও বড়। ফলে কি হলো, ওই ধীরে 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 আইএসকে তারা আবার পরবর্তী লেভেলে ধ্বংস করার যে প্রক্রিয়া তারা নিল, এটা করতে তাদের অন্ততপক্ষে আট দশ বছর তারা সময় নিয়েছে। কিন্তু এই আট দশ বছর সময় তারা ইরাককে বাঁচিয়েছে এই সাদ্দামের বাহিনীর দা। তো বোঝার চেষ্টা করছে, this is policy. তো সেক্ষেত্রে বাংলাদেশে এখন Awami League এর অর্থ, Awami League এর জনসমর্থন, Awami League এর ভোটার, এরা সবার জন্য থ্রেট, যারা ক্ষমতায় যেতে চায় সবার জন্য থ্রেট। কাজেই এখন আপনাকে এই শক্তিটাকে নির্মূল করতে হবে, একদম নির্মূল করতে হবে, মূল ধারার বাইরে রাখতে হবে, অথবা এদেরকে একীভূত করতে হবে। এই একীভূত করার কাজটি প্রথম দিন থেকে, একেবারে ফার্স্ট ডে আগস্টের পাঁচ তারিখ থেকে ম্যাটিকুলাসলি জামাত যেভাবে করছে, বিএনপি এই জায়গাতে হাতই দিতে পারেনি। অথচ বিএনপি যদি যেটা ছিল যে
প্রিয় দর্শক, এতক্ষণ হ্যাঁ বেশ কিছু কথা শুনলাম এবং সেখানে যে রাজনীতির খেলা যে বিষয়গুলো এবং বাংলাদেশের রাজনীতির যে প্রেক্ষাপটগুলো তৈরি হয়েছে সেই প্রেক্ষাপটে ডাকসু নির্বাচন পাশাপাশি জাতীয় নির্বাচনকে সামনে রেখে নতুন সমীকরণ এবং প্রিভিয়াস গভর্নমেন্টের যা গভর্নমেন্টের যারা সমর্থক আছে ওনাদেরকে রাজনীতির কোন দিকে নিয়ে যাবে, কোন দল তার দিকে টানবে বা তারা কোন দলকে সাপোর্ট করবে তাদের নিজস্ব স্বার্থ রক্ষার ক্ষেত্রে, তো সেই জায়গায় কিন্তু আসলে বাংলাদেশের মানুষ কিন্তু যারা চব্বিশে জুলাইয়ের প্রতি সমর্থনের বড় একটা অংশ, তারা কিন্তু এখন অনেকটাই এই বিষয়ে কিন্তু দ্বিধা দ্বন্দ্বের মধ্যে ভুগতেছে এবং তার ফলে কিন্তু প্রিভিয়াস গভর্নমেন্টের ন্যারেটিভ আবার নতুন করে তৈরি করা বা তাদেরকে নতুন করে ফিরিয়ে নিয়ে আসার যে বিষয়গুলো সেটিও কিন্তু বাংলাদেশের মানুষ ভিতর দিকে। তো সেই জায়গায় যদি রাজনৈতিক দলগুলো এটি সমাধানের পথ যদি না বের করতে পারে এবং প্রিভিয়াস যারা গভর্নমেন্টে ছিল তারা যদি পুনরায় পুনর্বাসিত হয়, সেক্ষেত্রে বাংলাদেশের প্রেক্ষাপট কি দাঁড়াবে, সেক্ষেত্রে রাজনীতিতে একটি বড় ভয় রয়েছে। তো সেই ভয়ের জায়গা থেকে অবশ্যই যারা রাজনীতির মূল বিষয়গুলো বোঝেন তারা অবশ্যই বিষয়ে গুরুত্ব দিয়ে এই বিষয়টি সমাধান করবে।